নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি শসার লস‍্যি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। শসার লস‍্যি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো শসা। আমি শসার খোসাটা প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। শসার লস‍্যি তৈরি করতে গেলে কিন্তু শসার খোসাটাকে একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু যে কোনো সময়ই করে নিতে পারেন, একদম কম সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে। আর বাড়িতে প্রায় সময় তো শসা থেকেই থাকে, সেজন্য কিন্তু আর এই রেসিপিটা তৈরি করতে কোনো অসুবিধা হবে না। শসার সাথে কিন্তু অবশ্যই টক দই লাগবে। শসা কিন্তু পেট ঠান্ডা রাখে, আর এই গরমকালে শসা খাওয়া কিন্তু খুবই ভালো। শসা খোসাটা পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি দুপাশটা কেটে নিচ্ছি, আর তিতোটা কিন্তু ঘুচিয়ে নিতে হবে। শসাটা পরিষ্কার করে কেটে নেওয়ার পরে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। একটা শসা টুকরো করে নেওয়া হয়ে গেলে আরও একটা শসাও কেটে আমি টুকরো করে নিচ্ছি। এরপরে আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম দুটো শসা টুকরো করে। মিক্সির ঢাকাটাকে বন্ধ করে একদম মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মিহি করে পেস্ট করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা আইস কিউব, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। তার সাথে দিয়ে দিলাম আন্দাজ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা লবণটা অবশ্যই পরিমাণ বুঝে দেবেন। ঢাকনাটা আটকে মিহি করে আরও একবার পেস্ট করে নিলাম। এরপরে নিয়ে নিয়েছি দুটো গ্লাস, আর গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি লস্যিটা। সমান করে আমি দুটো গ্লাস ভর্তি করে দেবো। আর এই লস্যিটা খেতে কিন্তু দারুণ লাগে। গরমের দিনে বেশ ঠান্ডা ঠান্ডা লস্যি হলে কিন্তু আর কিছুই চাই না। আমি এখানে দিয়ে দিলাম শসার টুকরো, আর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। এই মশলাটা দিলে কিন্তু লস্যির স্বাদটা খুব ভালো হয়। তো আপনারাও কিন্তু ঝটপট বানিয়ে নিন এই রকম শসার লস‍্যি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।